নমস্কার আনকার ক্লাসিক হিটস সকলকে স্বাগত আমি নবনীতা পুরনো সিনেমাতে আমরা কুঠি বাড়ি অনেক দেখেছি আর সেই সব কুঠি গল্প থাকত ভূতেদের কেন্দ্র করে আজ থাকছে এমনই একটি কুঠিবাড়ির গল্প সঙ্গে থাকছে দুই বন্ধুর একে অপরের প্রতি দায়বদ্ধতার অবাধ নিদর্শনের গল্প না না আর দেরি করছি না শুরু করছি আজকের গল্প আনকাট ক্লাসিক হিটসের এর আজকের নিবেদন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের গল্প ঘনপুরার কুঠিবাড়ি বিন্ধাচলের কাছে শিওপুরা নামে একটি জায়গা আছে শীতকালে অনেক বাঙালি স্বাস্থ্য উদ্ধারের জন্য সেখানে যান একবার হলো কি আমিও আমার এক বন্ধুর সঙ্গে শিউপুরাতে এলাম আমার বন্ধুর নাম অজয় ও প্রতি বছরই ওর মা বাবা ভাই বোনদের নিয়ে এখানে আসে এবং মাসখানেক থেকে শরীর ভালো করে তারপরে যায় এবছর একটু অসুবিধের কারণে ওর বাড়ির লোকেরা কেউ এলো না তাই দুই বন্ধুতেই আমরা এলাম শিউপুরাতে আসার আগে লগন দেউকে চিঠি লিখে ঘর বুক করে তবেই আসা হয় কিন্তু এবারে সেসব কিছুই করা হয়নি তাই লগন দেও অন্য চেঞ্জারদের ঘর দিয়ে ফেলেছে মাত্র দুদিন আগে এমন সময় আমরা গিয়ে হাজির অজয়কে দেখেই তো জীব কাটলো লগনদেও দেও বলল। এ কি বাবু আপনি অজয় বলল হ্যাঁ আমি আমার ঘর কই আমি তো এবারে আপনার কোনো চিঠি পাইনি অন্যবারে আপনি মানি অর্ডারে টাকা পাঠিয়ে দেন চিঠি দেন তাই ভাবলাম আপনাদের হয়তো কোনো অসুবিধে হয়ে গেছে এবছর এলেন না এই ভেবে আমি অন্য লোককে ঘর দিয়ে দিলাম অজয় হেসে বললে তোমার অনুমানই ঠিক আমাদের খুবই অসুবিধে এবছর তাই বাড়ির কেউ আসেনি তবে কিনা আমার তো অসুবিধে কিছু নেই সেই জন্য আমার এই বন্ধুটিকে নিয়ে চলে এলাম এখন আমাদের থাকার একটু ব্যবস্থা করে দাও এ বছর এত বেশি চেঞ্জারের ভিড় যে কোথাও কোনো জায়গা খালি নেই তাহলে কি হবে ফিরে যাব আমরা না না ফিরে যাবেন কেন ব্যবস্থা একটা হবেই এখান থেকে তিন কিলোমিটার দূরে পাহাড়ের কোলে ঘোনাপুরা নামে একটি গ্রাম আছে তার জল হাওয়া আরও ভালো আপনারা সেইখানেই চলে যান তবে কি ওখানে গেলে একটু অসুবিধে হবে আপনাদের দোকান বাজার করতে শিবপুরাতেই আসতে হবে আর বলে ফেলো আর একটা অসুবিধে হবে সন্ধ্যে পর্যন্ত বাইরে থাকতে পারবেন না আমি বললাম কেন ওখানে একটু বাঘের ভয় আছে অজয় বলল কোচ যাব আমরা যান তার আগে আমাকে দশটা টাকা দিয়ে যান আপনাদের জন্য দোকান বাজারটা তো করে নিয়ে যেতে হবে আমি দশটা টাকা লগণ হাতে দিতেই ও খুব খুশি হয়ে ছোট্ট নামে এক কিশোরী মেয়েকে আমাদের সঙ্গে দিল ছোট্ট আমাদের সামান্য মালপত্তর যা ছিল তা মাথায় নিয়ে বলল চালিয়ে বাবুজি আমরা ছোট্টকে অনুসরণ করে গ্রাম্য পথ ধরে পার্বত্য ঘনাপুরার দিকে চললাম এই ঘনাপুরার উল্টো দিকেই হল কালীকুয়ার বন দুর্ধর্ষ সব ডাকাতে আস্তানা যেখানে আমি যে সময়কার কথা বলছি তখন এখানকার বনভূমি যে কি নিবিড় ছিল তা এখনকার মানুষ কল্পনাও করতে পারবে না যেমন গভীর অরণ্য তেমনই প্রাকৃতিক সৌন্দর্যে ভরা গাছের ডালে ডালে যেমন ময়ূরের বাহার ছিল তেমনই ছিল বানরের উপদ্রব যাই হোক এক সময় আমরা ছোট্টুর সঙ্গে ঘনাপুরায় এসে পৌঁছলাম এইখানে ইংরেজ আমলের পরিত্যক্ত একটি কুঠি বাড়ি ছিল তারই একটি ঘরে আশ্রয় হলো আমাদের ঘরটা ধুলোয় ময়লায় ভরা কিন্তু হলে কি হয় মিষ্টি মেয়ে ছোট্ট নিমিশের মধ্যে ঘর ঝাট দিয়ে পরিষ্কার করে দুজনের জন্য দুটো নোয়ারের খাটিয়া এনে পেতে দিল আমরাও তার উপর বেডশিট বিছিয়ে সেটাকে আমাদের শোয়া বসার উপযোগী করে নিলাম একটু পরেই লগন দেও এলো চাল ডাল তেল নুন আলু আর আন্ডা নিয়ে চালের শের তখন আট আনা তেল আড়াই টাকা আর এক টাকায় এক ডজন আন্ডা পাঁচিকে দেড় টাকায় একটা গোটা মুরগিও পাওয়া যেত ভাবা যায় রান্নার জন্য কেরোসিন স্টোভের চল অতটা ছিল না তখন ঘুটে কয়লার উনুনে অথবা উনুনের মতো ইট পাথর সাজিয়ে তাতেই কাঠ জেলে রান্না করা হতো আমরা লগণ দেওকে বললাম সবেরই তো ব্যবস্থা হলো এখন রান্না করার জন্য একজন কাউকে ব্যবস্থা করে দাও লগন দেও বলল কেন ছোট্টুকে তো দিয়েছি ওই সব ব্যবস্থা করে দেবে সারা দিন ও আপনাদের কাছে কাছে থাকবে শুধু রাত্রে হলে চলে যাবে ওর মায়ের কাছে লগন এরপর এর পর ওর পরিচিতদের সঙ্গে একটু বাতচিত করে আমাদের দেখভালের পরামর্শ দিয়ে চলে গেল শিউপুরার দিকে আমাদের কাজে লেগে গেল আর আমরা অল্প সময়ের মধ্যে ঘনাপুরাকে চষে ফেলে ওখানকার পরিষ্কার ইদারার জলে স্নান টান করে মধ্যাহ্ন ভোজনের জন্য তৈরি হলাম কিশোরী ছোট্টুকে খুবই ভালো লেগে গেল আমাদের গায়ের রং মাজা কালো ভাসা ভাষা চোখ আর কি সুন্দর ওর মুখখানি খুবই গরিবের মেয়ে ওর বয়স যখন দু বছর তখন ওর বাবা কালীকোয়ার ডাকাতদের হাতে প্রাণ হারায় এখন ওর বয়স চোদ্দ বছর একমাত্র মা ছাড়া আর কেউ নেই ওর মা জঙ্গলে কাঠ কুড়িয়ে সেই কাঠ বাজারে বিক্রি করে কোনো রকমে দিন চালায় ছোট্টর বিয়ের জন্য কথাবার্তা চলছে শিওপুরার একটি ছেলের সঙ্গে কিন্তু ছেলেটির বাবা দু টাকা নগদ না পেলে এই বিয়েতে রাজি নয় যাই হোক আমরা মধ্যাহ্ন ভোজন সেরে ট্রেন জার্নির ক্লান্তি দূর করতে তেড়ে একটা ঘুম দিলাম বিকেলে ঘুম থেকে উঠে ছোট্টুকে ডেকে চা করতে বললাম ও খুব আনন্দের সঙ্গেই আমাদের কাজ করতে লাগলো তার উপর আমরা যে কদিন এখানে থাকবো সেই কদিন আমাদের সঙ্গে ওকে খেতে ও বলায় আরও খুশি আমরা যখন কুঠি বাড়ির বাইরে বসে চা খাচ্ছি সেই সময় ওর মাকে আরও সুন্দর দেখতে মা এসে বললে লবণ তোমাদের এই বাড়িতে থাকতে দিয়েছে আমি বললাম হ্যাঁ শিবপুরাতে একটি ঘরও খালি নেই কিন্তু এই বাড়িতে তোমরা কেমন করে থাকবে আমি তো কিছু বুঝতে পারছি না আমার একটু ভূতের ভয় আছে তাই বললাম কেন রাত্রিবেলা খারাপ কিছু হয় নাকি এখানে কি যে হয় আর কি না হয় তা আমরাও জানি না তবে এই কুঠি বাড়িতে এর আগেও যারা এসেছিল তারা কেউ এক রাত্রের বেশি থাকতে পারেনি সাহেব আমলের পুরনো বাড়ি কত নাচ গান হই হল্লা আমোদ ফুর্তি কত খুন খারাপ হয়েছে এখানে তার ঠিক নেই অজয় বলল তাতে কি এই বন পাহাড়ের দেশে এমন একটা আশ্রয় যখন পেয়েছি তখন কোনো কিছুরই ভয়ে এখান থেকে আমরা যাচ্ছি না অজয় বলল বটে আমার কিন্তু ভয় কাটলো না ছোট্টর মা আমাদের রাতের খাবারের জন্য কয়েকটা রুটি ও ডাল তৈরি করে দিয়ে বিদায় নিল আমরা ছোট্টুর জন্য ডাল রুটি দিয়ে দিলাম ওর মাকে তারপর পাহাড় জঙ্গলের দেশে বনভূমির ফাঁক ফুকরে যতটুকু যাওয়া যায় গিয়ে ফিরে এলাম সন্ধে হতেই ছোট্টর মা একটা লণ্ঠন নিয়ে এসে রেখে গেল আমাদের জন্য তারই আলোয় দুজনে দুটো গল্পের বই নিয়ে পড়তে লাগলাম কিন্তু রাতের কুঠি বাড়ি যে কখন কি চেহারা নেবে তাই কল্পনা করেই শিউরে উঠতে লাগলাম আমি বেশিক্ষণ বইয়ে করতে পারলাম না বই মুড়ে রেখে অকারণেই পায়চারি করতে লাগলাম ঘরময় কিন্তু আশ্চর্য অজয়ের কোনো ভাবান্তর নেই এক সময় ওই আমার দিকে তাকিয়ে বলল কি হলো তোর ভয় করছে তা একটু করছে বই কি এরকম একটা বাড়িতে রাত্রিবাস করার রীতিমতো ভয়ের ব্যাপার ভয়ের তো একটা কারণ থাকবে সেই কারণটা যখন ঘটবে তখনই টের পাবি প্রথমে আলো নিববে তারপরে খাটিয়া দুটো এদিক ওদিক করবে পরে বন্ধ দরজার খিল আপনা থেকেই খুলে যাবে নয়তো হাজার চেষ্টা করেও দরজা জানলার কিছুই আমরা খুলতে পারবো না অর্থাৎ ছকে বাঁধা নিয়মগুলো এক এক করেই হতে থাকবে সব অজয় বলল কোনো কিছুই হবে না দে শুয়ে পড় একটা ঘুম দেখবি সকাল হয়ে গেছে ওর কথা মতো তাই করলাম কিন্তু করলে কি হবে দুপুরে ঘুমিয়ে পড়ার ফলে আর মোড়ের মধ্যে একটা অজানা আতঙ্ক দানা বেঁধে থাকায় ঘুম কিছুতেই এলো না হঠাৎই দরজায় টক টক শব্দ ভয়ে বুক আমার শুকিয়ে যেতে লাগলো এই বুঝি আরম্ভ হলো ভূতের উপদ্রব আমার ভয় দেখে অজয় উঠে দরজা খুলল ছোট্টর মা সামনে দাঁড়িয়ে বলল তোমাদের কোনো অসুবিধা হচ্ছে না তো অজয় বলল না না তোমরা দুজনে ইচ্ছে করলে আমার ঘরে গিয়ে থাকতে পারো আমরা মা মেয়ের আলাদা ঘরে শোব তোমরা দুজনে একসঙ্গে থাকবে অজয় বলল কোনো দরকার নেই বেশ আছি আমরা এই রাত দুপুরে এই ঘর ছেড়ে কোথাও যাচ্ছি না আমি ততক্ষণে বেডশিট গুটিয়ে শুয়ে পড়েছি বললাম ও না যায় না যাবে আমি যাব আমার ভয় করছে খুব অজয় বলল কা পুরুষ কোথাকার যা তবে বেরিয়ে যা আমি একাই থাকবো এই ঘরে আমার কোনো ভয়ডন নেই আমি আমার টর্চটি হাতে করে ব্যাগ বেডশিট যা ছিল সব নিয়ে ছোট্টুর মায়ের সঙ্গে ওদের ঘরে চলে এলাম গরিব মানুষের মাটির ঘর দুটো ঘর পাশাপাশি একটিতে আবর্জনা ভর্তি অপরটি বসবাসের তাতেই একটি খাটিয়ায় পুরু করে কাঁথা পেতে বিছানা করা আছে আরেকটি শয্যা প্রস্তুত আছে ঘরের মেঝে আমাদের দুজনের জন্যই এই ব্যবস্থা ওরা মা পাশের ঘরে সেই আবর্জনার পাশেই একটু জায়গা করে নিয়ে শুতে গেল আমি রইলাম এই ঘরে ছোট্টুর মা বারবার বলল কি যেদি বাঙালি বাঁচা রে বাবা একদম ভয় ডোর নেই এত করে বললুম তবু শুনল না মা জগদম্বা সবার ভালো করুন ওর যেন কোনো বিপদ না হয় একা ঘরে ছোট্ট একটি চিমনি জেলে শুয়ে রইলাম চুপচাপ সে আলোয় অন্ধকারের কোনো ক্ষতি হল না হোক এখানে শুয়ে থাকলে আর যাই হোক ভূতের হাতে প্রান্ত দিতে হবে না শুয়ে রইলাম কিন্তু ঘুম এলো না হঠাৎই আমার কানে এলো বিশ্রী ধরনের একরকম গান বাজনার শব্দ মনে হলো কারা যেন হই হল্লা করছে নাচছে আর দারুণ সব বেলেল্লা পনার গান গাইছে এইসব যে কোথা থেকে ভেসে আসছে তা কিছু বুঝতে আর বাকি রইল না আমি টর্চের আলোয় ঘরের দরজা খুলে উঁকি মেরেই দেখি দূরের সেই কুঠি বাড়ি যেন রাতের অন্ধকারে প্রাণ পেয়ে জেগে উঠেছে ঘরের ভেতর আলো জ্বলছে বেলজিয়াম কাচের ভেতর দিয়ে ফুটে বেরোচ্ছে সেই আলো এই মুহূর্তে কেমন যেন এক অলৌকিক প্রভাবে আমার মনের ভেতর থেকে সমস্ত ভয় দূর হয়ে গেল নিজেকে এবার সত্যি কাপুরুষ বলে মনে হলো আমার অজয়কে ওইভাবে কুঠি বাড়িতে একা ফেলে রেখে এইভাবে চলে আসাটা কোনো মতেই উচিত হয়নি আমার তাই এখনই ওকে ওই সব উপদ্রবের হাত থেকে রক্ষা করা প্রয়োজন মনে করে জুতোটা পায়ে গলিয়ে নামতে যাচ্ছি অমনি ছোট্টু এসে হাত ধরল আমার কাহা যা রে তুম বললাম কুঠি বাড়িতে মাত যাও ওখানে গেলেই তোমার বিপদ হবে ততক্ষণে ছোট্টুর মাও উঠে এসেছে কি হলো রে ছোট্টু তারপর আমাকে দেখেই বলল এত রাতে কোথায় যাচ্ছ তুমি আমি কুঠি দিকে আঙুল দেখিয়ে বললাম আমার বন্ধুর কাছে তোমরাও এসো আমার সঙ্গে চেঁচিয়ে গ্রামের আর সব লোকেদের ডাকো ছোট্টুর মা বলল কেন মিচি মিচি পারেশান হতে যাচ্ছো ওই সাহেব ভূতেরা ওই রকমই হঠাৎ করে ওই কুঠিবাড়িতে কোনো মেহমান এলে ওদের খুব আনন্দ হয় এবং তখনই ওই সব আরম্ভ করে সারা রাত এই গান বাজনা চলবে ওদের এই সময় কেউ বাধা দিলে ভীষণ রেগে যায় ওরা আর গ্রামের লোকেদের কথা বলছো হাজার ডাকাডাকি করলেও কেউ আসবে না জেনে শুনে কেউ যাবে না ওখানে আমি বললাম এই রকমই যখন ব্যাপার তখন আগে ভাগে আমাদের সতর্ক না করে ওই কুঠি বাড়িতে ঢুকিয়ে দেওয়াটা কোনো মতেই উচিত হয়নি লগন দেবের। কাল সকালে ও আসুক তারপর যা বলবার বলবো ওকে বলাই উচিত গত দু বছরের মধ্যে কেউ রাত কাটায়নি ও বাড়িতে সেই জন্যেই ও মকা বুঝে তোমাদের ওই বাড়িতে ঢুকিয়ে পরক করে দেখতে চেয়েছিল উপদ্রবটা আগের মতোই হয় কি না অথচ মজার ব্যাপার দিনের বেলায় আমরা ওই বাড়িতে ঢুকি কিন্তু কারো কিছু হয় না শুধু রাত্রি বাস করতে গেলেই যা বিপত্তি কুঠি বাড়ির বেলের লাপনা তখন চরমে উঠেছে নাচ গানের সঙ্গে হা হা করে সে কি বিকট হাসি আমি সব ভয়কে জয় করে সাহসে বুক বেঁধে হন হন করে এগিয়ে চললাম কুঠিবাড়ির দিকে ওরা মা মেয়েতে অবাক বিস্ময়ে দেখতে লাগলো আমার চলে যাওয়া কুঠিবাড়ির সামনে এসে একবার থমকে দাঁড়ালাম আমি তারপর এগিয়ে গিয়ে দুম দুম করে দুটো লাথি মারলাম দরজায় সঙ্গে সঙ্গে গান বাজনা থেমে গেল আলো নিভে গেল ঘরের আর কি হলো দরজাটা দুহাট হয়ে খুলে গেল আমার সামনে এসে দাঁড়ালো কুকুর মুখো এক ফিরিঙ্গি সাহেব যেমন বিচ্ছিরি তার চেহারা তেমনই সাজ পোশাক ক্রুদ্ধ সাহেব আমার দিকে তাকিয়ে কঠিন গলায় বলল হোয়াট ডু ইউ ওয়ান্ট আমি তখন ভীষণ রেগেছি বললাম আই ওয়ান্ট টু ষষ্ঠী পুজো তোদের বাপের যেখানে আছে সবার নাম ঠিকানা একটা কাগজে লিখে আমাকে সবাইকে গয়ায় নেমে একটা করে পিন্ডি দিয়ে তবেই আমি বাড়ি যাব সাহেব আমার কথার মানে কি বুঝলো কে জানে অন্ধকারে আরও অনেকগুলো ছায়া মূর্তি দাঁড়িয়েছিল তাদের কাছ থেকে একটা কাগজ চেয়ে নাম লিখে আমার হাতে দিয়ে বলল আউট আমি বললাম যাব তো বটেই না হলে এই রাত দুপুরে এখানে বসে তোদের কেতন শুনব তবে যাওয়ার আগে তোদের হাল কি করি দেখ বলেই সম্মোহিতর মতো দাঁড়িয়ে থাকা অজয়ের হাত ধরে টেনে ঘর থেকে বের করে আনলাম ওকে তারপর ঘরের মধ্যে যে লণ্টনটা ছিল সেটা খাটিয়ার উপর কাত করে খানিকটা তেল ঢেলেই শিখা দিয়ে ধরিয়ে দিলাম আগুনটা শুধু খাটিয়াই নয় সেই আগুন ছড়িয়ে দিলাম আশপাশেও সঙ্গে সঙ্গে ভেলকির খেলা ইংরেজিতে অশ্রাব্য গালাগালি দিতে দিতে ছায়া মূর্তিগুলো জানলা দরজা গলে যে যেদিকে পারল পালালো লেলিহান অগ্নিশিখায় কুঠিবাড়ি পুড়ে ছাই আমিও অজয়কে নিয়ে ছোট্টদের বাড়িতে এসে চোখে মুখে জলের ঝাপটা দিয়ে ঘোর কাটালাম ওর একটু প্রকৃতস্থ হয়ে ও বলল আমি চলে আসার পর কখন যে কি হয়েছিল তা ওর মনে নেই তবে ওদের দলের ভিড়ে এবং উৎসাহ পেয়ে ও সুধুর নেতেই চলেছিল পরদিনই আমরা কুঠি বাড়ির সর্বনাশ দেখে ঘনা ত্যাগ করেছিলাম লগণ কারো মুখে খবর পেয়েই সম্ভবত ভয়ে দেখা করেনি আমাদের সঙ্গে তবে কিনা ফেরার পথে গয়ায় পিন্ডি দিতে গিয়ে এক অন্য অভিজ্ঞতা হলো পান্ডারা বলল আমরা গুন্ডাগর্দি করি মানুষ খুন করি জ্যান্ত মানুষেরও পিন্ডি চোটকাই কিন্তু সাহেব ভূতের মন্ত্র আমাদের কারো জানা নেই তবে কিনা আমাদের যেমন গয়া ওদের হয়তো গোয়া তাই আপনারা একবার গোয়ায় গিয়ে খোঁজখবর নিয়ে দেখতে পারেন আমাদের বয়েই গেছে গোয়ায় যেতে তাই গয়া থেকে বুদ্ধগয়া দেখে দু একদিনের মধ্যেই আমরা বাড়ি ফিরে এসেছিলাম এখানেই শেষ হল আজকের গল্প কেমন লাগলো আজকের গল্পটি গল্প ভালো লেগে থাকলে গল্পকে লাইক করবেন আর নতুন কোন কোন গল্প শুনতে চান সেটাও কমেন্ট বক্সে লিখে জানাবেন এবার তাহলে বিদায় নিচ্ছি নতুন গল্প নিয়ে ফিরে আসবো আবার পরে শুক্রবার ততদিন সবাই খুব ভালো থাকবেন শুভরাত্রি